নমস্কার দর্শক বন্ধুরা, Munmun Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি বাঁধাকপির kofta curry করব। এই রেসিপিটা কিন্তু বাড়িতে করলে মাছ মাংস কিছুই লাগবে না, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে একতারা। বন্ধুদের বলবো একবার বাড়িতে কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখুন, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, যেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। বাঁধাকপিতে একটা নতুন ধরনের একটা রেসিপি করবো, তার জন্য বাঁধাকপি নিয়েছি। একটা বাঁধাকপির চার ভাগ করে এক ভাগ নিয়েছি, ধুয়ে নিয়েছি। প্রথমে গ্রেট করে নেব বাঁধাকপিটা। বাঁধাকপিটা গ্রেট করে নিয়েছি, শক্ত অংশটা ফেলে দেবো। বাঁধাকপিটা নিয়ে নেবো। বাঁধাকপিতে কিন্তু অনেক জল থাকে, এ দেখুন, যতটা পারবো জলটা ফেলে দেওয়ার চেষ্টা করব। বাঁধাকপিটা সব নিয়ে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। দেখুন বাঁধাকপিটা কিন্তু পুরো জলটাই ফেলে দিয়েছি, ঝুরঝুরে হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা পছন্দ না করলে আপনারা শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করতে পারেন। জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি, দুটো মিলিয়ে এক চামচ। তিন চামচ বেসন নিয়েছি, প্রথমে একটু অল্প করে দেবো, আর একটু রেখে দেবো, লাগবে এটা, এটা পরে দেবো। আন্দাজ বুঝে লবণ, আন্দাজ বুঝে হলুদ, আর একটা ডিম ভেঙে দেবো। এবার ভালো করে মেখে নেবো হাত দিয়ে। এতে কিন্তু কোনো জল লাগবে না, কিন্তু দেখুন পেঁয়াজ থেকে একটু জল বেরোবে। বাঁধাকপি যতই নিয়ে নিন লবণ দিয়ে কিন্তু একটু জল বেরোবেই, পেঁয়াজও তাই। ভালো করে মেখে নিয়েছি। মুঠো করে দেখবো মুঠোটা ছেড়ে যাচ্ছে কি না, একটু কিন্তু ছেড়ে যাচ্ছে, টাইট টাইট ভাব হয়নি, তার একটু বেসন অ্যাড করবো আবার। তিন চামচ বেসন নিয়েছে, পুরোটাই দিয়ে দিলাম।
ভালো করে মেখে নিয়েছি। দেখুন এবার মুঠোটা কিন্তু হচ্ছে। এবার গ্যাসে কড়া বসিয়ে দেবো। কড়াতে এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। হাতের মধ্যে নেব, চ্যাপটা চ্যাপটা করে দেবো। কোপ্তা মতো করে নিলাম হাতে দিয়ে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। আপনারা কিন্তু গোলও করে নিতে পারেন, লম্বাও করে নিতে পারেন। আপনাদের যেটা পছন্দ হবে সেটাই করবেন আপনারা। যখন তেলের মধ্যে দেবেন তখন তো গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দেবেন। প্রথমে কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, একটু শক্ত হয়ে গেলে তারপরে কিন্তু একটু উল্টিয়ে দেবো। আর গ্রেট করার আগে কিন্তু বাঁধাকপিটা ধুয়ে নেবেন, গ্রেট করে কিন্তু ধোবেন না। এমনিতে কিন্তু বাঁধাকপিতে জল থাকে, আবার গ্রেট করে ধুলে কিন্তু আরও জল থাকবে। কোপ্তাগুলো কিন্তু লাল লাল করে ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব। বাকি কোপ্তাগুলো এভাবে ভাজা করে নেব। বাঁধাকপির কোপ্তাগুলো ভাজা করতে করতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এক চামচ জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালারের জন্যে, এক চামচ আদা বাটা দেব, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা বুঝে দেবেন। আন্দাজ হলুদ দিয়ে দিলাম। অল্প জল দিয়ে গুলে নেব মশলাটা। আমি কিন্তু গরম জল দিয়ে গুলে নিলাম মশলাটা। রান্নায় কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। মশলাটা ভালো করে গুলে নিয়েছি। একটা টমেটো গ্রেট করে নিয়েছি। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাঁধাকপির কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াতে যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা নামিয়ে নেব। কড়াতে যে এক্সট্রা তেলটা ছিল সেই তেলটা সব নামিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা করে নেব। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে। যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা রসুন দিলে কিন্তু এর মধ্যে রসুন অ্যাড করতে পারেন। এখন আমি কিন্তু আর রসুন অ্যাড করলাম না, মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তা এবার কিন্তু টমেটো গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা টমেটোটা কিন্তু কুচিয়ে দেবেন না, এরকম গ্রেট করে দিলে কিন্তু গ্রেভিটা কিন্তু ভালো লাগবে খেতে আরও। আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় তেল না ছাড়ছে মশলা দিয়ে তত সময় কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে আসছে, ভালো করে তার মানে কষিয়ে নিয়েছি। এবার গরম জল অ্যাড করে দেবো। রান্নাটা কিন্তু গরম জলেই করবেন। এতে একটু অ্যাড করবো চিনি। আমরা তো বাঁধাকপি অনেক রকম করেই খাই, একবার কিন্তু বাড়িতে বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাঁধাকপির কোপ্তা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। কিন্তু ঝোলটা একটু ফুটে যাক, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রেখেছি সেইটা দিয়ে দেবো। আর একটু হবে কোপ্তাগুলো। বাঁধাকপির কোপ্তা কিন্তু পুরো রেডি। কারণ একটু ঝোল রেখেছি, কেন ঠান্ডা হলে কিন্তু টেনে যাবে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আপনারা কিন্তু গরম মশলাও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি ওইসব কিছু দিলাম না, এমনিতেই খেতে ভালো লাগবে। এবার গ্যাসটা অফ করে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
কম মশলা দিয়ে বাঁধাকপির কোপ্তা আমার রেডি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।